সমস্ত নোটিসে আজকে এই সংবাদ সম্মেলনে আপনারা সকলেই উপস্থিত হয়েছেন সেটার জন্য আমি প্রথমে আপনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমি ইশরাক হোসেন ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশন নির্বাচনের দুই সালের যে নির্বাচনটি হয়েছিল সেখানে ধানের শীর্ষের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে আমি ইশরাক হোসেন সেখানে পার্টিসিপেট করেছিলাম অংশগ্রহণ করে নির্বাচন করেছিলাম অতি আপনারা জানেন যে একটি আদালতের রায়ের মাধ্যমে একটি ফলাফল এসেছে এবং সেই ফলাফল নিয়ে এখন বর্তমান আপডেটেড পরিস্থিতি জানানোর জন্যে আজকে এই সংক্ষিপ্ত সময় শর্ট নোটিসে আপনাদেরকে এই সংবাদ সম্মেলন আহ্বান করেছি যাতে আপনারা আপ টু ডেট থাকেন এবং ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স যাতে আপনাদের কাছে থাকে সেটির বিষয়ে আজকে আসলে এই সংবাদ সম্মেলনটি আয়োজন করা হয়েছে আমার সাথে আমার দুই পাশে রয়েছেন আমাদের বিকো আইনজীবী প্যানেল যারা দীর্ঘদিন এই মামলাটি লড়েছেন এবং লড়ে তার একটি আমাদের যে কাঙ্ক্ষিত ফল ন্যায় বিচার সেটি আমাদের আরো আছেন আমাদের পাশে সাবেক সচিব জনাব মশিউর রহমান সাহেব যিনি এই মামলার রায় পাওয়ার পর থেকে আমাদেরকে সব ধরনের সাঁচিবিদ সহযোগিতা বলেন পুরোপৃষ্টির সাথে হ্যান্ডলিংয়ের যে বিষয়টি বলেন সবকিছুই তিনি করে আসছে ভিন্ন আদালতে ছিলেন অ্যাডভোকেট রফিক ভাই সেখানে রায়ের সমস্ত কার্যক্রম থেকে শুরু করে নিম্ন আদালতে পার্টি দেখেছেন আছেন ব্যারিস্টার এহসান ভাই যিনি পরবর্তীতে উচ্চ আদালতের যে কোনো বিষয় নিয়ে তিনি কাজ করে চলেছেন এবং সেই ব্যাপারে উনি আমাদের আইনি সহায়তা দিচ্ছেন এবং সর্বশেষ আমার বাম বসা বসে আছে অ্যাডভোকেট নুরুল ইসলাম জাহিদ সাহেব যিনি একজন নিজেও আইনজীবী এবং নির্বাচন কমিশন তিনি আমাদের ফাইলিং লয়ার বাই এবং নির্বাচন কমিটশন থেকে শুরু করে আইন মন্ত্রণালয় বিভিন্ন সময় আমাদের আইন সহায়তা দেওয়া এবং এই কার্যকমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে পদক্ষেপ নেওয়া সেটি আমার পক্ষ থেকে আসছে। এবার আমি আপনাদেরকে বলছি যে আজকের যে বিষয়ে মূলত যে বিষয়ে আপনাদের সম্মদ সম্মন আহ্বান করেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে আদালতের রায় আলোকে নির্বাচন কমিশন কর্তৃক যাদের অৰoporti সংকট পাঠ ও দায়িত্ব গ্রহণের দাবিতে সংবাদ সম্মেলন করছি নির্বাচনের তারিখ ছিল পয়লা ফেব্রুয়ারি 2020 মামলা মামলা সাবমিটের তারিখ ছিল তেসরা মার্চ দুই অর্থাৎ ৩০ দিনের মধ্যে মামলা করার যে বাধ্যবাধকতা রয়েছে সেই বাধ্যবাধকতা মেনেই আমরা তখনই আমরা মামলাটি করেছি এবং এই বিষয়ে আপনাদের একটু বলতে চাই যে কোন কোন সময় কোন কোন ক্ষেত্রে কোন কোন সরকারের কোনো কর্তা ব্যক্তি বলেছেন যে আমরা অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা করছি এই বিষয়টি আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এই বক্তব্যটি কারণ আমরা কোনো সময় মামলা না নির্বাচন বর্জন করে বা সেদিন কোনো ঘোষণা দিয়ে আমরা উঠে আসি নাই নির্বাচনের শেষ সময়েও আমি বক্তব্য রেখেছিলাম যে আমি মাঠে আছি এখনো রয়েছি আগামীতেও থাকবো অতএব নির্বাচনের পরবর্তী সময়ে আমরা সকল সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করে মামলার প্রয়োজনীয় নথিপত্র জোগাড় করে আমরা সময়সীমার মধ্যে মামলাটি দায়ের করেছিলাম যেটি একশো দিন আশি দিনের মধ্যে নিষ্পত্তি করার কথা থাকলেও সেটিকে নিষ্পত্তি করা হয় নাই তৎকালীন অবৈধ অপসারিত মেয়র তাপস তিনি আদালতকে প্রভাবিত করে এই মামলাটিকে বাতিল করার জন্যে তিনি প্রেয়ার দেন কিন্তু তখন দীর্ঘ নির্বাচনী ট্রাইব্যুনাল সেটিকে গ্রহণ করেন নাই এর পরিপ্রেক্ষিতে তিনি হাইকোর্টে যান গিয়ে মামলাটিকে দীর্ঘ দিন স্টে করে রাখেন আমরা অনেক চেষ্টা সত্ত্বেও সেখানে কোনো ধরনের কিছু করতে পারি নাই কারণ আদালত সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল কাশিবাদী আওয়ামী সরকারের নিয়ন্ত্রণে পরবর্তীতে আমরা মামলাটির স্টে ভ্যাকেট করে আবারও ট্রাইব্যুনালে নিয়ে আসি এবং সেখানে পূর্ণাঙ্গ সাক্ষী শুনানি যুক্তি তর্ক যত আইনি পদক্ষেপ অনুসরণ করা দরকার সব কটি সম্পন্ন করে আমরা রায়টি পেয়েছি এবং এই রায় পাওয়ার মধ্য দিয়ে সেই যে অপব্যাখ্যা করা হচ্ছিল অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়া সেটা আমরা নাই ভাই অবৈধ নির্বাচনকে বৈধতা আদালত দিয়েছেন বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে মেনে নিতে হবে সেটা যদি কেউ মানতে অস্বীকার করে তাহলে ধরে নিতে হবে তার আদালতকে অবমাননা করে এরপরের যে বিষয়টি আমি আসতে চাই এই মামলার রায়ের তারিখ সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশে এই মামলার রায়টি আমরা পাই পরবর্তীতে নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজেট প্রকাশের তারিখ সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে নির্বাচন কমিশন রায়ের কপিটি হাতে পাওয়ার পর তার যে বাধ্যবাধকতা রয়েছে দশ দিনের মধ্যে গ্যাজেট প্রকাশ করার সেই গ্যাজেটটি তারা প্রকাশ করে এখানে আরেকটা ধোয়াশা মাঝখানে সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল যখন আইন উপদেষ্টা বললেন যে আমাদের কাছে মতামতের জন্য পাঠানো হয়েছে যেটি নির্বাচন কমিশনের নেই দরকার তারা সাংবিধানিক প্রতিষ্ঠান পরেক্ষণে তিনি বললেন যে কিন্তু আমাদের মতামত না নিয়ে তারা গ্যাজেটটি করে ফেলেছে এখন গ্যাজেটটি বা আইনি মতামতের জন্য যে ফাইলটি পাঁচ দিন যাবৎ তার টেবিলে পড়েছিল সেই বিষয়টি কিন্তু উল্লেখ করা হয় নাই দ্বিতীয়ত এখানে নির্বাচন কমিশনের একটা বাধ্যবাধকতা রয়েছে রায়ের পূর্ণাঙ্গ কপিতে স্পষ্ট লেখা হয়েছে দশ দিনের মধ্যে গ্যাজেট করতে হবে না হলে তারা কন্টেম অফ কোর্টে পড়ে যেতে পারে কিন্তু যখন জনগণের সামনে এভাবে উপস্থাপন করা হবে জনগণ কিন্তু সেটাকে ভিন্নভাবে দেখবে যে আচ্ছা আইনি আইন মন্ত্রণালয় কে হয়তো তোয়াক্কা না করে কোন ধরনের প্রভাব কাটিয়ে নির্বাচন কমিশন থেকে হয়েছে কিনা এই ধরনের একটা মানে চিত্র দেওয়ার চেষ্টা করা হয়েছে যেটা অত্যন্ত আমি বলবো দুঃখজনক নির্বাচন কমিশন একটি স্বাধীন সার্বভৌম প্রতিষ্ঠান তারা আপন গতিতে তারা নিজ সিদ্ধান্তে কাজ করে চলেছে এই ব্যাপারে আমাদের কোনো কিছু বলার নেই এখন সর্বশেষ যে বিষয়টি বলতে চাচ্ছি গ্যাজেট প্রকাশের বিশ দিন হয়ে গিয়েছে এখন পর্যন্ত আমাকে শপথ গ্রহণ করানোর জন্য কোন ধরনের পদক্ষেপ বর্তমান সরকার নেয় নাই যেটি কিনা তাদের বর্তমান সরকার স্থানীয় সরকার বিভাগকে বোঝানো হচ্ছে যেখানে নির্বাচন কমিশন থেকে এই নির্দেশনাটি গ্যাজেট সহ স্থানীয় সরকার বিভাগে অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয় বরাবর পাঠানো হয় পাঠানোর পর তারা আরেকটি যে কাজ করে সেটিকে অনে আইনের দৃষ্টিতে অনেকেই বলেছে দেয়নি সেটি হলো তারা পাল্টা নির্বাচন কমিশনকে চিঠি লিখে লিখে সেখানে একাধিক একটা রেফারেন্স দিয়ে বলার চেষ্টা করে যে এখানে আপিল করবে কি না অথচ নির্বাচন কমিশন কিন্তু তার যে আইন আইনজীবী প্যানেল রয়েছে তার যে বিজ্ঞ আইনজীবীরা রয়েছে এবং তার যে প্রক্রিয়া রয়েছে সেটি সম্পন্ন করে পূর্ণাঙ্গ কমিশন নিলেই কিন্তু সিদ্ধান্ত দিয়ে গ্যাজেট প্রকাশ করে ফেলেছে অতএব এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয় কি নির্বাচন কমিশনকে অলমোস্ট নির্দেশনা দিতে পারে কিনা সেই বিষয়টি এখন প্রশ্নে চলে এসেছে এখানে আমরা দেখছি যে নির্বাচন কমিশনের উপর ইতিমধ্যেই এই সরকার এক ধরনের হস্তক্ষেপ শুরু করেছে এবং সেটি আগামী জাতীয় নির্বাচনের আগে কি ধরনের প্রভাব ফেলতে পারে সেটা নিয়ে জনগণ এখন শঙ্কিত হয়ে পড়েছে এই এই যে যে বর্তমান সরকারের উপদেষ্টা উপদেষ্টা পরিষদ রয়েছে পরিষদের অধীনে একটি সঠিক সুস্থ নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে কিনা সেটা নিয়ে জনমনে এখন শুধু সন্দেহ না তারা এখন স্পষ্টতই দেখতে পারছে এটি সম্ভব নয় আর আরেকটি যে কথা বলতে চাই যে সেই ব্যাপারেও নির্বাচন কমিশনও পাল্টা উত্তর দিয়েছে যে তারা সম্পূর্ণ আইনি ব্যাখ্যা দিয়ে কি কোন কোন গ্রাউন্ডে কিভাবে তারা এই সিদ্ধান্তটি দিয়েছে এবং গ্যাজেটটি প্রকাশ করেছে সেটি পাওয়ার পরে আইন স্থানীয় সরকার মন্ত্রণালয় তারা এখন কালক্ষেপণ করার জন্য আবারও চিঠি দিয়েছে এখন কোথায় দিয়েছে সেটা বলতে পারছি না কেউ বলছে আইন মন্ত্রণালয় দিয়েছে কেউ বলছে সলিসিটার অফিসে দিয়েছে নানা ধরনের কালক্ষেপণের আশ্রয় তারা নিয়েছে এটির মধ্যে দিয়ে স্পষ্টতই বোঝা যায় যে একটি সরকারের ভেতর একটি সরকার রয়েছে যারা এখন দলীয় আচরণ করছে তারা একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য তাদের পলিসি অনুযায়ী তারা কাজ করে চলেছে কারণ এর মাঝে আরেকটি ঘটনা আপনারা দেখতে পাবেন যে এনসিপি থেকে একটি সংখ্যা এন সি পি একটি তারা বিবৃতি দেয় সেখানে বলা হয় যে এরকম এই রায়ের বিষয়ে পর্যবেক্ষণ করা হয় এমনকি যে বিচারক তার ব্যাপারেও বিষোৎকার করা হয় যেটি কিনা অত্যন্ত দুঃখজনক সেটা আমরা আউলীগ আমলে দেখতে পেয়েছি যে তাদের পক্ষে কোনো রায় না গেলে সেটা বিচারকদের উপরে তারা টার্গেট করত। বিচারকদের বিষয়ে প্রথমে তারা উমকি ধামকি দিতো পরবর্তীতে অন্যান্য ব্যবস্থা নেওয়ার কথা বলতো যেটি কিনা আলামত আমাদের কাছে রয়েছে আমরা পরবর্তীতে আপনাদেরকে সবকিছু প্রোভাইড করে দেব তো আমার প্রশ্ন হচ্ছে যে এনসিপি যদি গণঅভ্যুত্থান পরবর্তী সরকার বা গণঅভ্যুত্থানের ফসলের সরকার হয়ে থাকে আমি ইচ্ছা করছেন আমি কি শেখ হাসিনার পক্ষের কেউ ছিলাম নাকি শেখ হাসিনার বিপক্ষে আন্দোলনটাও কম করেছি নাকি শেখ হাসিনার মধু আমি রাজনীতি করেছি সেটার জবাব জনগণ জানে কিভাবে দিতে হয় এই সরকারকে প্রয়োজন সম্মত দিয়ে দিবে তো আমার বিপক্ষে কেন তার কারণ হচ্ছে জাস্ট বিকজ আমি বিএনপি প্রার্থী মানে শীর্ষ মনোনীত প্রার্থী এবং তারা চাইছে যে তাদের নিজস্ব দলীয় ব্যক্তিদেরকে প্রশাসক হিসেবে বসাবে এবং আগামী নির্বাচনের সময় একটা फायदा লুটবে এবং বর্তমানে যে অর্থনৈতিক লুটপাট চলছে নগর ভবন কেন্দ্রিক এবং বিভিন্ন ঠিকাদারি বিভিন্ন সব কিছুতে সেগুলা চলমান রাখার জন্যে তারা এখন আমাকে বাধা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে তো এখন আমি আপনাদেরকে আবারও সব কিছু শেষে যেটা বলতে চাই যে আইনি বিষয়ে আমরা জোরালো ভাবে আমরা জোর দিচ্ছি অন্য কোনো কিছু আমরা করছি না আমরা কোনো আন্দোলনের দলীয় ঘোষণাও দেই নাই কিছুই করি নাই জনগণ স্বতঃস্ফূর্তভাবে তারা প্রতিবাদ করছে এটা জনগণের অধিকার তারা প্রতিবাদ করতেই পারে এবং করেই যাবে আমি আশা রাখি এখন গ্যাজেট প্রদানের প্রকাশের বিশ দিন হয়ে গিয়েছে এখন পর্যন্ত কেন শপথ গ্রহণ করানোর কোন পদক্ষেপ নেওয়া হচ্ছে না এবং কাল করা হচ্ছে এই আপনাদের কাছে প্রশ্ন রাখলাম এবং আমি এটার মাধ্যমে রেকর্ড রেখে দিলাম যে আমরা শপথ নেওয়ার জন্য প্রস্তুত এবং আমরা চিঠি প্রদান করেছি এখানে আপনাদেরকে কিছু কপি দেওয়া হয়েছে একদম আমার আমার চিঠি এবং পুরো পুরো আইন কপি সরকারের রায়ের সব কিছুই বিভিন্ন দফতরে কপি দিয়ে আমরা দিয়ে এসেছি এই জিনিসটি আপনাদেরকে অবহিত করার জন্য আজকে এই সংবাদ সম্মেলনটি আমরা করেছি আমি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত ধৈর্য সহকারে আপনারা আমার সংবাদ সম্মেলনটিতে অংশগ্রহণ করেছেন স্থান সম্পূরণ হওয়া সত্ত্বেও এবং এই স্বল্প সময় যে আপনারা এসেছেন সেটার জন্য আপনাদের কাছে আন্তরিক ভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ এই আন্দোলনটি আমি আমি সেটি এখানে আমাদের যারা ভোটার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের জনগণ এবং আমাকে যারা ভোট দিয়েছেন তারা এই সিদ্ধান্তটি নিয়েছেন এবং আমি তাদের থেকে যতটুকু জানতে পেরেছি

নির্বাচন অবৈধ আপনাদেরকে আমার যে আইনের যে মূল কপিটা বা আমাদের আবেদনের মূল কপিটা পড়ে দেখতে হবে সেখানে আমরা স্পষ্ট বলেছি যেই ফলাফলটা ঘোষণা করা হয়েছে এবং যেই গ্যাজেটটা প্রকাশ করা হয়েছে সেটিকে আমরা অবৈধ চেয়ে আমরা আবেদন করেছি অতএব যখন আমরা অবৈধ বলছি তখন আমরা সেই যে ফলাফলটাকে সেটাকে আমরা মিন করে অবৈধ বলছি সেটাকে যখন এখন আদালত বিচার করে এখন সেটিকে পরিবর্তন পরিবর্তিত রায় দিয়েছে সেটি অবশ্যই তখন তার বৈধতা লাভ করেছে বলে আমরা মনে করি

ঘোষণা অথবা নির্দেশনা কোনটাই আমি নেই আমি নেই নাই এখানে জনগণ স্বতঃস্ফূর্ত হয়ে তারা এই আন্দোলনটি করছে এবং ভেতরে কারা তালা দিয়েছে বা বাইরে কারা তালা দিয়েছে সেটা আবার কোনো এই বিষয়ে ধারণা নাই আমি বলতেও পারবো না স্বতঃস্ফূর্তভাবে এখানে হাজার হাজার লোক তারা এখানে যোগদান করছে তো তারা যদি কেউ পদক্ষেপ নিয়ে থাকে তাদের ক্ষোভের থেকে সেটি তারা করছে সেখানে এই বিষয়ে আমরা অবশ্যই কোনো নির্দেশনা এই ধরনের না কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনৈতিক ধারায় বিশ্বাসী আমরা আইনের শাসনে বিশ্বাসী আমরা আইনের প্রক্রিয়া সেটিকেই আমরা পার্শ্ব করে যাচ্ছি শুরু করে আমি আবার আন্দোলনের নাই আদেশ নির্দেশনা কিছুই তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে আন্দোলনের জন্যে যে তারা পদক্ষেপ নিচ্ছে সেটি অবশ্যই আমি তাদেরকে বলবো যে তারা যাতে এমন কিছু না করে যেটা জনদুর্ভোগের সৃষ্টি হয় কিন্তু পাশাপাশি তাদের আন্দোলন করার অধিকার কেউ আমি না বলতে পারি না তারা বাংলাদেশের সংবিধান ও বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখন সবখানে যদি আন্দোলন হয় তারা যদি আন্দোলন করে আমি তাদেরকে কিভাবে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার নির্দেশনা দিতে পারি

তাপস নৌকার প্রার্থী নুরুল হুদা তাদের বিরুদ্ধে তাদের পক্ষ হয়ে এখন তারা এই মামলায় বাধা দান করতে পারে তাহলে তো তারা সেই দোষরদেরই লক্ষ্য হয়ে গেল তাই না তাদেরকে ওই দোষরদেরকে আমি অন্য কাউকে দোষ দিব না আমি সব সকল পক্ষ যারা এখানে রেসপন্সিবল পার্টি রয়েছেন সবাইকে আহ্বান জানাবো দ্রুততম সময়ের মধ্যে আপনারা রায়ের কার্যকর করে নাইটি আপনাদের কি স্থানীয় সরকার উপদেষ্টা কোনো সাথে আমার ব্যক্তিগত বিরোধও নাই ব্যক্তিগত সম্পর্ক নাই আমার তাদের নিরানব্বই শতাংশ উপদেষ্টাদের সাথে আমার জীবনে কোনো দেখাও হয় নাই